হ্যালো গাইস, welcome. আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করিব সেটা হচ্ছে বক্স। আমরা বাড়িতে বিভিন্ন ধরনের বক্স ইউজ করি, তার মধ্যে সবথেকে একটি নামি দামি কোম্পানি বক্স হচ্ছে মিষ্টি সাউন্ড। সেটা হচ্ছে আপনাদের সামনে এমজি কোম্পানি। এটা বাড়িতে খুব সুন্দর, এই ব্যাটারি চার্জ অনেকক্ষণ থাকে, পাক্কা কিছু না হোক আধ ঘন্টা, আধ ঘন্টা কেন মানে 24 ঘন্টা এই বক্স চলে। একমাত্র কোনো লো ফিয়ারে ব্যাটারি দেওয়া না, হাই কোয়ালিটি কোম্পানিতে, আমাদের এমজি কোম্পানি হাই কোয়ালিটি কোম্পানিতে ব্যাটারিটা দেওয়া আছে এর ভিতরে, প্রোডাক্টের ভিতরে। তা আপনাদের কাছে আপনারা যখন বাজারে গিয়ে বা মার্কেটে গিয়ে বা অনলাইনে যখন গিয়ে আপনারা যখন বক্স কিনবে, বক্সের মধ্যে বিভিন্ন ধরনের বক্স আছে, আপনারা বিভিন্ন ধরনের বক্স আছে, সেই সব বক্সের মধ্যে একটি মাত্র আমি যেটাই আজকের বাজারে গিয়ে মার্কেটে গিয়ে যে বক্সটি আমি কিনেছি সেটা হচ্ছে এমজি কোম্পানি। এমজি কোম্পানি খুব সুন্দর কোম্পানি ও ওল্ড মডেলের ব্র্যান্ড। এই কোম্পানি 16 ওয়াটের মানে এটা সাউন্ড চার্জার সার্ভিস আছে। এই এমজি কোম্পানি খুব সুন্দর প্রোডাক্ট করেছে। আপনারা এর দাম খুব কমের মধ্যে পাবেন। এ 5000, 6000, 7000, 8000, 3000, 1500, 1000-এর মধ্যে কোনো কোম্পানির মতন এই কোম্পানি তুমি বক্স পাবে না। খুব কম দাম, মাত্র 700 থেকে 800 টাকার মধ্যে দাম। আপনারা অনলাইনে ফ্লিপকার্টে বা অ্যামাজনে দেখবেন যে 700 থেকে 800 টাকার দাম। মার্কেটে গেলে আপনারা 700 টাকার মধ্যে পারবেন। তা এই এমজি কোম্পানি খুব সুন্দর কোয়ালিটি, আপনাদের সামনে আমি গান করে দেখাচ্ছি। দেখুন এই কোম্পানি খুব সুন্দর। আপনাদের সামনে যেটা আমার কথা, আমি তোমাদের সামনে ইউজ, খুব সুন্দর কোয়ালিটি, মিষ্টি সাউন্ড বেশি, খুব সুন্দর বক্স আমি ইউজ করেছি। আমি যখন যে দোকান থেকে নিয়েছি, মা ইলেকট্রিক কোম্পানি, ইলেকট্রিক, এই মা ইলেকট্রিক কোম্পানিতে, মা ইলেকট্রিক প্রোডাক্ট কোম্পানি থেকে আমি নিয়েছি। বক্সটা দেখুন খুব এমজি, খুব সুন্দর কোয়ালিটি। বক্সটা হচ্ছে লম্বা, অনেক বক্স আছে লম্বা টাইপের, একটু গোল টাইপের মতো, অনেক আছে চওড়া টাইপের মতো, কিন্তু এটা লম্বা, দুটো স্পিকার আছে। এটা হচ্ছে ভলিউমের সুইচ, জোরে আসতে পারে। এই পাশে আছে আপনাদের দেখাবো যে চার্জার বা কার্ড রিডার, যে চিপ দিয়ে আমরা মেমোরি কার্ড দিয়ে যে সমস্ত ভাইরা আমরা গান শুনি বা ইউজ করি, আপনাদের কোম্পানিতে অনেক রকম কোয়ালিটির মধ্যে এর ভিতরে অনেক কিছু দেওয়া আছে। যেমন আপনাদের সামনে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এটা চার্জার, এটা চার্জার, এটা হচ্ছে কি বলতো, এটা যে আমরা ইউএসবি মানে যে আমরা ওই মানে চিপি যে কাটিয়া দিয়ে চিপ লেগে আমরা যেটা ব্যবহার করে গানটা আমরা শুনতে পারি, তারও কোম্পানি এটা প্রোডাক্ট করে সুন্দর একটা। আর একটা প্রোডাক্ট খুব সুন্দর করেছে, তার নিচেও আছে মানে এক ধরনের যে চিপ কাটিয়া না লেগে চিপ লাগিয়ে গানটা শুনতে পারি। আর এর মধ্যে জোরে আসতে যেমন প্লাস মাইনাস আছে, যেমন জোরে আসতে দেওয়া এই বোতামগুলো আছে, যেমন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই চারটে, সরি ভুল হচ্ছে, পাঁচটা না চারটে আছে। চারটের মধ্যে এটা একটা অন করার বোতাম আছে, একটা সাউন্ড জোরে, একটা মানে পাল্টানোর একটা বোতাম আছে, একটা সাউন্ড আস্তে করা জোরে করা আছে। তারপর হচ্ছে এমজি মাইক আস্তে মাইনাস প্লাস আছে। অথচ কোম্পানিটা খুব সুন্দর করেছে গো। সামনে থেকে একটা মানে গোল মতন একটা চাকার মতন যে একটা ব্যবস্থা আছে আপনাদের দেখালাম, সেই চাকার জোরে আস্তে করার একটা বোতাম করা, তার অথচ থাকতে এখানে কোম্পানি এই দিয়ে একটা যে এম দিয়ে মাইনাস জোরে আসতে পারেন। আর এই আপনাদের আর এই বক্সটা খুব সুন্দর, এই চার্জ সার্ভিস অনেকক্ষণ, আপনারা কিছু না হোক 1 থেকে 2 ঘন্টা, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে চার্জ দেবেন বা 1 ঘন্টা চার্জ দেবেন, আপনারা নিশ্চিন্ত 24 ঘন্টা মানে একদিন এর বেশি এই বক্সটা চলবে। আপনারা অনেক তো বক্স নিয়েছেন, তা কীরকম হয় আপনারা লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আপনারা নিশ্চিন্তে আমি বলবো, যখন আপনারা মার্কেটে বা বাজারে গিয়ে বক্স কিনবে, এমজি কোম্পানির বক্সটা কিনবে, খুব ভালো। এই এমজি কোম্পানি আপনি বাড়িতে স্মার্টফোন দিয়ে মাধ্যমে খুব সুন্দর মানে ভিডিও গান বা ভিডিও কোয়ালিটি, আওয়াজ, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর তুমি আপনারা শুনতে পারবেন। এমজি কোম্পানির 16 ওয়াটের এটা চার্জ সার্ভিস। তা এর দাম হোম টিভি সাউন্ডে, মানে হোম টিভির মতন সাউন্ড, মানে খুব জোরে হবে না, খুব আস্তে হবে, মিডিয়াম মিষ্টি সাউন্ড যেটা বলি। আপনারা প্রত্যেকে বক্সটা কিভাবে আপনারা কিনবেন বাজারে গিয়ে, একমাত্র আমার কমেন্ট লাইক সাবস্ক্রাইব মাধ্যমে রাখবেন। ধন্যবাদ, আসছি, নমস্কার।